হাই হাই, এটা কি করতেছে? মাইয়াটারে বস্তার মধ্যে পড়তেছে কে?
আরে ওখানে হচ্ছে কি? আরে এই গাধা, এত ধীরে ধীরে কাজ করলে তো ধরা খেয়ে যাব, তাড়াতাড়ি বাঁধ।
আয় হাই হাই, আর একটা মহিলা আয়া পড়লো। আল্লাহ, ঠেলা গাড়ির মধ্যে পড়তেছে, নিয়ে যাবো গা। যাই, মেয়েটা তো বাঁচাইতে হবো। শিশির ভাইয়ের খবর দেই। শিশির ভাই, শিশির ভাই, শিশির ভাই, ওই শিশির ভাই পাইতেছ?
কি রে চিল্লাইতেছিস কেন?
শিশির ভাই, ঝামেলা হয়ে গেছে গা। বকুল গাছের নিচে দেখলাম একটা ছেলে একটা মেয়ের বস্তার মধ্যে বান্ধিতেছে, বান্ধিতে বান্ধিতে আর একটা বেটি আয়া পড়ছে। ওই বেটি হুইট দেয় ঠেলা গাড়ির মধ্যে বইরে কমে নিয়ে যাইতেছে। মায়াটারে বাঁচা লাগবো, তাড়াতাড়ি চলো।
কি কইতেছিস? আমার এলাকায় আমি থাকতে এত বড় ঘটনা, চল তো দেখি।
চলো।
এক কাজ কর, জলদি করে ধর, এখানে সরাই আগে।
কিন্তু ওরা গেল কই?
আরে যেখানে যাক, ধর আগে।
কোন দিকে ভাই? কি হয়েছে? এই যাবা আছেন?
হ্যালো, আপনাকে কিছু লোক কিডন্যাপ করেছিল, আপনি এখন সম্পূর্ণ সেফ। আপনি এখানে বসুন। শান্ত, চল, ব্যাগটা যেখান থেকে নিয়ে আসছিলাম সেখানে দিয়ে আসি।
দেয়া লাগবো।
আয় আয় আয়, আপনি এখানে থাকবেন।
আচ্ছা, আবার থাই নাইতেছি।
আয়।
উস্তাদ, টাকা পয়সা আমার খুবই দরকার, আমি মানুষ শুনতে। উস্তাদ আমার কথা।
এই তোর কথা বলা এখনো হয়নি? হ্যাঁ, তুই যে ওইখানে ঠেলা গাড়ির ওপরে মাল রেখে এখানে এসে কথা বলছিস, যদি ধরা খেয়ে যায়? তাড়াতাড়ি বসের কাছে এই মাল জমা দিতে হবে, চল।
আচ্ছা ঠিক আছে।
বস, কাজ করা শেষ। আপনি যেইভাবে কইছিলেন ওইভাবে ওই মাইয়ারে তুইলা নিয়ে আইছি।
গুড, কাজটা যে তোরা ঠিক মতো করেছিস সেজন্য তোকে thank you.
আচ্ছা বস, আপনি কিন্তু কইছিলেন কাজটা যদি ঠিকভাবে করতে পারি আপনি আমার টাকা তো আমারে দিবেনই, আরো 50,000 টাকা আমার বোনাস দিতে চাইছেন।
বেশি কথা পছন্দ করি না, টাকা সময় মতো অ্যাকাউন্টে চলে যাবে। আগে দেখে নেই 521 নাম্বার বস্তাটা ঠিক আছে নাকি। 521 নাম্বার বস্তা। ও মাই গড, বস্তা তো অনেক সুন্দর করে বাঁধছে। কে বেঁধেছে?
ম্যাডাম, ম্যাডাম আমি বান দিচ্ছি আমি।
আমি না কই ম্যাডাম, আমি না থাকলেও ঠিকভাবে বানতেই পারতো না।
এত কথা শোনার আমার সময় নেই, বস্তাটা খোল।
জি ম্যাডাম।
বান্দির বাচ্চারা আমার সাথে তামাশা শুরু করে দিচ্ছিস, জাল এনে বলছিস মাল এনেছি, আবার পারমিশন বাড়ায় নিবি। আমি 1 কোটি টাকা খাইয়ে বসে রয়েছি, আমি বসে কি জবাব দেবো? আর 1 কোটি টাকা আমি কিভাবে দেবো? মালের বদলে জাল নিয়ে এসে বসে রয়েছিস। তোদের আমি ছাড়বো না, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, তোদের জানি কোনোদিন আমার চোখের সামনে না দেখি। বান্দির বাচ্চারা, বসের কাছে তোরা আমাকে ছোট করে দিলি, তোদের আমি ছাড়বো না। কিছুদিন আমি গাও ডাকা দিয়ে অন্য দেশে থাকবো, তারপরে এসে তোকে শেষ করবো।
ম্যাডাম টাকা।
আরে এই জায়গায় জালটা কি করে আসলো?
আমি তো বুঝলাম না কি করি এখন।